Welcome to Studyadda. তো দেখো, ডিএলএডদের জন্য কিন্তু বড় ঘোষণা। এই সিদ্ধান্ত কিন্তু তোমার জীবনে সত্যি করে পরিবর্তন আনতে পারে। তো দেখে নাও কী ঘোষণা করেছে প্রাইমারি বোর্ড। নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু একটা কাজ তাদেরকে শেষ করতে হবে। কী কাজ বলেছে না বলেছে সব কিছু আমি ভিডিওতে বলবো। তার আগে বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং একটু শেয়ার করে রাখবে। তো কেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে বলছি, দেখো প্রতিদিন আমি জিকে টর্নেডো, ছোটো করে লিখতে জিকে জিকে টর্নেডো নামে একটা সিরিজ চালাচ্ছি এবং ম্যাথ টর্নেডো নামেও একটা সিরিজ চালাচ্ছি। মানে প্রত্যেক দিন এটা অ্যারিথমেটিক হবে। তো অ্যাডভান্সের আমি সিরিজ খুব তাড়াতাড়ি আরম্ভ করব। তো চলো আমি ভিডিওর মূল টপিকে চলে যাই, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে তোমরা জিকে এবং ম্যাথ অবশ্যই কমন পাবে। তো চলো দেখো, বলছে ছ সপ্তাহের মধ্যে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ করতে হবে ডিএলএডদের। ছ সপ্তাহ, ছ সপ্তাহ মানে দেড় মাসের মধ্যে, দেড় মাসের মধ্যে কিন্তু সব কিছু তাদের নিয়োগ করতে হবে, এরকম কিন্তু সেটা নোটিফিকেশান অর্থাৎ পেপার কাটিংয়ে বলেছে। খুব তাড়াতাড়ি কিন্তু তারা বিজ্ঞপ্তি জারি করে দেবে। তো চলো আর কি বলেছে দেখে নিই। দেখো বলেছে যে বিজ্ঞপ্তি জারি সময় দু বছরের D.El.Ed মানে যাদের করা আছে সেটা কিন্তু চাকরিটা পাবেন এবং ছ সপ্তাহের মধ্যে শীর্ষ আদালত নির্দেশ কার্যকর করতে হবে। সর্বোচ্চ আদালতের এই নির্দেশের ফলে প্রাথমিকে দু হাজার দুশো বত্রিশ জন শিক্ষক নিয়োগ নিয়োগে এবছর রাজ্য সরকারের উদ্যোগ নেবে বলে জানিয়ে দিলেন প্রাথমিক শিক্ষা শিক্ষা পর্ষদের আইনজীবী জয়দীপ গুপ্ত। নেক্সট, জয়দীপ গুপ্ত কী বলেছে? এরকম কথা বলেছে, স্পষ্ট সুপ্রিম কোর্টও কিন্তু বলেছে। অতুল এস চান্দুকারের বেঞ্চে ছিল শুনানি। তো পি এস পাটোলিয়া আদালতকে জানান যে রাজ্য সরকার রাজ্য সরকার নির্দেশ মানছে না, তিনি বলেছেন সেটা। তো এখানে সে যেটা বলেছে সেটাই বলছে, আদালত অবমাননা করছে। মানে তারা বলতে চাইছে যে দু হাজার বাইশ তেইশ যারা টেট পাস আছে তাদের কিন্তু খুব শীঘ্রই নিয়োগ করতে হবে, কিন্তু সেটা ছ সপ্তাহের মধ্যে, ছ সপ্তাহের মধ্যে কিন্তু তারা নিয়োগ করতে হবে। তো দেখো নিয়োগ কিন্তু করতেই হবে প্রাইমারি, এবং সেটা খুব তাড়াতাড়ি হবে বলে আমার মনে হচ্ছে। আমি কনফার্মেশন কিছু বলছি না, কিন্তু এটা হবে। কলকাতা হাইকোর্ট মামলা হয়, কিন্তু এখন মামলাটা সুপ্রিম কোর্টে চলে গেছে। যারা D.El.Ed D.El.Ed আছে প্রাইমারি টিচার্স ট্রেনিং যেটা নিয়ে রেখেছো, যারা প্রাইমারি ট্রেনিং মোট কথা যারা নিয়ে রেখেছো তারা কিন্তু রেডি থেকো, বা যারা টেট পাস করেছো তারা কিন্তু রেডি থাকো, যে কোনো দিন তোমাদের নোটিফিকেশান চলে আসবে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে লাইক করো এবং ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় যারা যারা জানে না তাদের কাছে ভিডিওটাকে শেয়ার করে দাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।